ধান লাগাইলাম আজকে পনেরো দিন ধরে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। এখনো নিরকট দেয় নাই আলহামদুলিল্লাহ। কাল থেকে নিরাবো, নিরানোর পর সার ওষুধ দেব। আবার এক মাস পর দেখা যাবে কি অবস্থা ধানের। আর এই মাত্র এইখানে দেখেন ধান এটা লাগানো হয়েছে আজকে দশ দিন চলে। আরও ধান লাগানো আছে এখনো, এটা সার ওষুধ দেওয়া হয় নাই। কিন্তু এই দেখেন চকটা পুরাই ধান লাগানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর ওইতে লাল দেখেন, ওইয়া আজকে চার পাঁচ দিন ধরে লাগানো হয়েছে। আর এই ধানগুলো আজকে পনেরো দিন হয়েছে। আর ওইতে একজন দেখতে পারছেন, সে ওখানে ধান নিরাতে আছে। আলহামদুলিল্লাহ শহের সব ধান লাগানো হয়ে গেছে। এই দেখা যাচ্ছে একটা কত সুন্দর তাল গাছ, তাল গাছটা ভালোই লাগতে আছে, হালকা বাতাসে অনেক ভালো লাগতে আছে, বাতাসটাও ভালোই সুন্দর, অনেক ভালো লাগতে আছে আমার কাছে। হ্যাঁ দেখুন এই যে আরো ধান লাগানো আছে অনেক সুন্দর। হ্যাঁ আর সামনে দিয়া যাওয়া যাচ্ছে না, কেদা, এখন যাইতে হবে হুদা পায়। ওই সামনে আমার ক্ষেত আছে, ওই ক্ষেতে যে আমি ধান লাগাইছি ওটা দেখবো কি অবস্থা হয়েছে। অনেক সুন্দর হয়েছে ধান। আমাকে এটা পশ্চিম চক, এই পশ্চিম চকেই আলহামদুলিল্লাহ ভালো সব ধানই লাগাইতে পারছে। আরও অনেক চকে ধান লাগাইতে পারে নাই, অনেক পানি হয়েছে বৃষ্টির কারণে, বৃষ্টির পানি নামতে পারে না। দেখুন সবাই দেখতে আছেন, ভালোই লাগতে আছে ধানগুলো। আমার এখানে পানি হয় না, কম হয়, খুবই খুবই কম হয়েছে, সেই জন্য আমাকে এখানে ধানের কোনো সমস্যা হয় নাই, ভালো। এটি এই যে চলে যাচ্ছি আমার খেতে, আমি ধান লাগাইছি আজকে তেরো দিন ধরে, দেখতে যাব কেমন হয়েছে। এই তেরো দিনের মধ্যে এখনো একবারও যাই নাই, আজকে আসলাম বিকালবেলা, এসে দেখবো ধানগুলা কেমন হয়েছে। চলে যাচ্ছে ওখানে, দেখবো পরিস্থিতি কেমন। সবাই দেখেন ধান লাগানো ভালোই খেতে।
হ্যাঁ, ভালোই ধান লাগানো সবই হয়ে গেছে, কোনো জায়গা ফাঁক নেই। পুরা জমিটা লাগানো হয়েছে, পুরো চক। এই এসে পড়েছি আমার ক্ষেতে, দেখবো এখনই, সবাইকে দেখার সুযোগ করে দেব। ইতিমধ্যে চলে আসছি, অনেক কেদা। দেখুন আমার পার অবস্থা কি হয়ে গেছে, পা অনেক কেদা। আজকে বৃষ্টি নামছে, সারাদিন অনেক বৃষ্টি। এই বিকালে সেক দিল, সেই জন্য চলে আসলাম। এটা হলো আমার ক্ষেত, এখনো নিড়ানো হয় নাই। আজকে তেরো দিন ধরে লাগানো হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো ধান, অনেক সুন্দর দেখা যাচ্ছে, দেখা যাইতে আছে। এই যে ক্ষেতটা পুরো দেখুন, আমার ধান ভালোই আছে, অনেক সুন্দর হয়েছে। এই ক্ষেতে আমি লাগাইছি আমার নিজের হাতে, এখনো সার ওষুধ এখনো দেই নাই, দেব নিড়ানের পর। আরো দেখুন অনেক জমি ক্ষেত আছে, ভালোই লাগতে আছে। ওই পাশে জঙ্গল আছে, জঙ্গলটাও অনেক সুন্দর লাগতেছে বিকালবেলা। আর এই একটি তাল গাছে ভালোই লাগে, সুন্দর। বিকালে ঘুরতে আসলাম, ইতিমধ্যে দেখলাম কি অবস্থা ধানের, সেই জন্য এই ভিডিওটা বানাইলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ইউটিউব চ্যানেলে।